পৃথিবীর কোন শাস্ত্রে লিপিবদ্ধ আছে 10 বছর 8 মাস বয়সে কৃষ্ণ বৃন্দাবন পরিত্যাগ করেছিলেন, আর কখনো দেহ নিয়ে দেহ ধারণ করে কৃষ্ণ আর কখনো বৃন্দাবনে যায়নি, যায়নি, যায়নি। তাহলে আপনারা এত বড় কৃষ্ণ আর এত বড় রাধা কোথায় পেলেন? রাধা নামে কোনো মানবী চামড়া মাংসের দেহ নিয়ে এই ধরায় কখনো কেউ আসেনি, রাধা নামে কেউ কখনো আসেনি।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রকৃতি, এই প্রকৃতি না হলে পুরুষের ভজন হয় না, হয় না, হয় না। পুরুষে পুরুষে শৃঙ্গার হয় না। এই কারণে আমরা সবাই প্রকৃতি, একমাত্র উনি হলেন পুরুষ। সেই পরম পুরুষকে পাওয়ার জন্য আপনার প্রত্যেককে রাধা হতে হয়। রাধা নামে কোনো মানবী চামড়া মাংসের দেহ নিয়ে এই ধরায় কখনো কেউ আসেনি, রাধা নামে কেউ কখনো আসেনি। রাধ ধাতু থেকে রাধা শব্দ নিষ্পন্ন হয়েছে। রাধ ধাতু আপনার আরাধনার্থে যে ধাতুকে আপনার ব্যবহার করা হয় তাকে রাধ ধাতু বলে। আর রা মানে লাভ করা, আর ধা মানে ধাবিত হওয়া। অর্থাৎ যে ধন আপনার মধ্যে রয়, যে ধন ভগবানকে পাওয়ার জন্য উদ্যোগামী সত্তায় প্রবাহিত হয়, তাহাকেই রাধা বলে শুধায়। রাধা বলে শুধায় কি করে বুঝবেন? আমি আপনাদের কাছে বলি, রত্নাকর মর একেরা মরা, মর একেরা মরা মরা বলতেছিল। ব্রহ্মা তাকে বলেছিল, এই নাম তুমি লক্ষ্যভ্রষ্ট না হয়ে যদি এই নাম জপতে থাকো, কোনো এক সময় যার বিনা সে বাজাবে, ওই নাম উল্টে গিয়ে রাম হয়ে যাবে। আপনার মরা মরা বলতে ডাকতেছিল, আপনার উই পোকায় সব খেয়ে নিল। এই কয়েকখানা হাড়ের মধ্য দিয়ে রাম নাম ভেসে এসেছিল। কেন বাবা? অর্থাৎ যার বিনা সে যদি বাজায় তাহলে কি কখনো উল্টা সুর হয়? হয় না। লক্ষ্যভ্রষ্ট না হয়ে আপনি যে নামে গুরুপদে আপনার সমর্পিত হয়ে ডাকবেন, সেই নামে ভগবান আপনাকে দেখা দেবে। কারণ এই জগৎ তার, এই সংসার তার, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তার, আমি আপনি আমরাও সবাই তার। অতএব তার যে নামে তাকে স্মরণ করা যায় সেই নামে যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজমহম মম বত্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। আমাকে যে যেভাবে ভজনা করে আমি সেইভাবে তার মনোবাসনা পূর্ণ করে থাকি। আপনার মরা মরে কেরেরা মরা মরা ডাকতেছিল, আপনার সব কিছু খেয়ে গেল, কিচ্ছু সাধনায় রত হলো, নাই দেহের প্রতি মমত্ব বোধ ধারা, নাই তার আপন জনের স্রোত, নাই কামনা বাসনার বিন্দু মাত্র, কেবলমাত্র আপনার গোবিন্দের প্রতি ছিল মন। সেই জন্য ওই অনিত্য বস্তু অনিত্যে খেয়ে গেল, এর ভিতরে কখনো হয়নি মন উচ্চাটন। আপনার যখন আপনার সেই সুর বাজে, ওই বীণার মধ্য দিয়ে যখন রাম নাম হয়, তখন ব্রহ্মা বলেছিল, নারদ, কোথা থেকে মধুর কণ্ঠে সুললিত ভাবে এই রাম নাম ভেসে আসে?
বলেছিল, ঠাকুর কোন জায়গায় তো কাউকে দেখতে পাই না, অদূরে একটা কণ্টক কুশ দেখা যায়, দেখি ওই বাগানের ভিতরে কুশের মধ্যে কোনো মহাজন লুকিয়ে আছে কিনা। গিয়ে তখন দেখতে পায় সে তার ভিতরে কেউ নেই লুকিয়ে, মনে হয় যেন মাটির নিচে থেকে অকাতরে আপনার রাম নাম হতেছে কীর্তন। বরুণ দেবকে ডাকো, 7 দিন বৃষ্টি বর্ষণ হয়েছিল, সমস্ত আপনার কাদা বালি ধুয়ে গেল, কয়েকখানা হাড় গচ্ছিত ছিল, তার ভিতর থেকে মহারাম নাম প্রসারিত হলো। বলল জল ছিটিয়ে দাও না কৌমণ্ডলী থেকে। জল ছিটিয়ে দিলে পরে এক মুনি রূপ ধারণ করলো। তখন বলল, কে হে তুমি মহাজন? চোখ মেলে তাকিয়ে দেখতে পায় তার ধ্যানের গুরু, ভজনের গুরু, সাধনার গুরু তার দরজায়। তা বলেছে, গুরুদেব আমি সেই রত্নাকর, হতভাগা রত্নাকর। বলেছে, না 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 না, তুমি আর রত্নাকর নও, ওই বালির ভিতরে বসে তুমি সাধনা করেছো। বালির এক নাম হলো বল্লিক, ওই বল্লিকের ভিতরে সাধনা করে তুমি ভগবানকে পেয়েছো বিধায় আজকে থেকে তোমার নাম হবে বাল্মীকি মুনি। রত্নাকর বাল্মীকি মুনি হয়েছিল। কি বলে? মরা মরা একেরা মরা। এই মরা মরা বলতে বলতে উল্টে যখন যায় তখন রাম হয়ে যায়। এই হরিনাম নিতে নিতে যদি সে ফুল ফুটেছিতে আপনি রাধা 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 বলে প্রকৃতি সেজে যদি ভজন মার্গে যান, আপনার কোন এক সময় চিত্ত যখন আপনার সম্পূর্ণ রূপে কৃষ্ণ পদে নিবেদিত হলো, যখন আপনার চোখের জলদ্বারা ভয় ভিতরে প্রেম উঠেছিল, সেই প্রেমের ঢেউ যখন উদ্বেলিত হয়ে আপনার চোখের জলে ভাসায়, তখন মরা উল্টে রাম হলো, রাধা উল্টে ধারা হলো। রাধা রয়কের রাধা একের ধা, রাধা রাধা উল্টে কি হয়? ধারা হয়। প্রত্যেকটা জীব যখন কৃষ্ণ পদে সমর্পিত হলো, তার এই অশ্রুধারা যখন প্রবাহিত হয়, তখন প্রত্যেকটা জীব রাধা হয়ে কৃষ্ণ ভজনায় মর্ত দেয়। প্রত্যেকটা জীব আপনার রাধা হয়ে যায়। সেই কারণে আপনি রাধা, আমি রাধা, জগৎটাই রাধাময়। রাধা না হলে পরে কৃষ্ণ ভজন হবে না। রাধা কোনো মানবী নয়, রাধা কোনো চামড়া মাংস শরীরধারী নয়, রাধা আপনার মধ্যে আছে বর্তমান। এই জগতে কয় রতি প্রেম রয়? 3.5 রতি প্রেম। 3.5 রতি প্রেম রয় না, 3.5 রতি প্রেমের ভিতরে 3 রতি ছিল নামের মধ্যে, আদ্রতি রয় ভক্ত হৃদয়। আপনার এই 3 রতি ছিল নামের মধ্যে। যে 16 নাম 32 অক্ষর আপনারা উচ্চারণ করেন, এই 16 নাম 32 অক্ষর ছিল যখন গোলকের গায়ে, তখন আপনার ঋগ্বেদে বলেছে দেখবেন, সত্যং সত্যং পুনঃসত্যং সত্যমেব পুনঃ পুনঃ বিনা রাধা প্রসাদেন নমে কৃপা ভবিষ্যতি। ঋগ্বেদ বলেছে সত্যং সত্যং পুনঃসত্যং সত্যমেব পুনঃ পুনঃ বিনা রাধা প্রসাদেন নমে কৃপা ভবিষ্যতি। রাধার কৃপা না হলে পরে আমার কৃপা পাওয়া যাবে না। কোথায় ছিল সেই রাধা ধন? ছিল আপনার গোলকে। যখন নাম ছিল ভুলকে আসার আগে, তখন নামের মধ্যে 3 রতি, প্রেমে ভক্তের হৃদয় আদ্রতি, এ নিয়ে হয় 3.5 রতি। এই 3.5 রতি প্রেম ছিল জগতের গায়ে, 3 রতি ছিল আপনার গোলকে, আদ্রতি ছিল হৃদয় মন্দিরে। নাম যখন আপনার গোলকে এলো, গোলকচ্যুত হলো। নাম যখন গোলক থেকে ভুলকে এলো, তখন গোলক প্রেম শূন্য হলো। এই বাজার 3.5 রতি প্রেমে ভেসে গেল। এই 3.5 রতি প্রেম পাবার তরে জগৎ আজকে ঘুরে বেড়ায়। না হং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয়ং নচ মদ ভক্ত যত্র জ্ঞান্ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। অর্থাৎ এই 3.5 রতি প্রেম পাবার তরে গোলকে ছেড়ে প্রভু আসে ভুলকের গায়ে। কোথায় থাকে 3.5 রতি? ভালো করে জ্ঞানী ভক্ত আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেই 3.5 রতি প্রেমের মালিককে কোথায় থাকে 3.5 রতি? আমাদের এই যে বৃন্দাবন ধারা, একটা দেখবেন ভগবান শাস্ত্রের পাতায় বলেছেন, বৃন্দাবনং পরিত্যাজ্যং পাদ মেকং ন গচ্ছতি। আমি বৃন্দাবন পরিত্যাগ করে এক কদম কোথাও যাই না। আপনাদের কাছে শুধাতে চাই, কৃষ্ণ আপনার 10 বছর 8 মাস পর্যন্ত ছিলেন বৃন্দাবনে। 10 বছর 8 মাস ছিলেন বৃন্দাবনে। অক্রূরকে নিমন্ত্রণ করেছিলেন, কংসের মল্ল যুদ্ধে আহ্বান করেছিলেন। আপনার রাতের অন্ধকারে ব্রজগোপী ব্রজবাসীদের ফাঁকি দিয়ে বলরামকে সাথে নিয়ে চলে আসলেন মথুরায়। আপনার সমস্ত গোপ গোপীদের ফাঁকি দিয়ে বলরামকে সাথে করে আপনার কৃষ্ণ চলে এসেছিলেন মথুরায়। এখনো আপনারা সুললিত কণ্ঠে তাই মুচ্ছানায় গেয়ে ওঠেন, রাই কিশোরী তোমার কানু ওই চলে যায় মথুরায়। কিশোর বয়সে চলে এসেছিল কৃষ্ণ মথুরায়। আপনার আর কোন শাস্ত্রে কি পেয়েছেন? আমাদের সনাতনে কোন শাস্ত্র কি বলেছে যে কৃষ্ণ বৃন্দাবন পরিত্যাগ করার পরে আর নররূপী নারায়ণ রূপ ধারণ করে আর কখনো বৃন্দাবনে গিয়েছিলেন? পৃথিবীর কোন শাস্ত্রে লিপিবদ্ধ আছে? 10 বছর 8 মাস বয়সে কৃষ্ণ বৃন্দাবন পরিত্যাগ করেছিলেন, আর কখনো দেহ নিয়ে দেহ ধারণ করে কৃষ্ণ আর কখনো বৃন্দাবনে যায়নি, যায়নি, যায়নি। তাহলে আপনারা এত বড় কৃষ্ণ আর এত বড় রাধা কোথায় পেলেন? কৃষ্ণ যখন রাস করেছিল আপনার বৃন্দাবনে, তখন বয়স ছিল কৃষ্ণের 8 বছর, ব্রজগোপীদের বয়স ছিল 6 থেকে 7 বছর।
এরপরে আপনার সেই কৃষ্ণ রাস করেছিলেন। কখন রাস হয় ভালো করে শুনে নেন। আপনার যখন পিতৃ ব্রহ্ম মাতৃ জঠরে যায়, আপনার নতুন সত্তানানের তরে পরব্রহ্মের কাছে সাধনা করি যে ধন আসে মানবের মধ্য দিয়ে জগতের গায়, সেই সময় থেকে ভালো করে শুনে রাখেন, সেই সময় থেকে গুনে গুনে যে সময় পিতৃ ব্রহ্ম মাতৃ জঠরে গিয়েছিল, সেই সময় থেকে 11 বছর 29 দিন মাতৃ জঠর থেকে 11 বছর 29 দিন থাকে কুমার কুমারী। 11 বছর 30 দিনে যখন মানুষ পা দেয় তখন তার ভিতরে যৌবনের অঙ্কুর উদ্গম হয়। এই যৌবনকে যদি গুরুমুখী করা না যায়, ওই যৌবন মানুষের কাছ থেকে সমস্ত ধন লুটে নেয়। এই কারণে আপনার কৃষ্ণ 10 বছর 8 মাসে বৃন্দাবন পরিত্যাগ করে চলে এসেছিলেন। এই জগৎটা মায়াধীন, ওই জগৎটা মায়াধীশ, ওটা মায়া শূন্য, এটা মায়া পূর্ণ। মায়ার মধ্যে গেলে যদি আমাকে মায়া কোনো কারণে বশীভূত করে, সেই কারণে কৃষ্ণ ব্রজগোপীদের আপনার সমস্ত ব্রজবাসীদের ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে চলে আসলেন মথুরায়। মথুরায় 8 বছর বয়সে রাস হয়েছিল, রাস হয়েছিল। এই রাসের আপনার কথা কে আপনাদের কাছে শুনিয়েছিলেন? নৈমিষারণ্যে আপনার যে জায়গায় আপনার রাজা পরীক্ষিতের সপ্তম দিবসের আয়ু ছিল, এই সপ্তম দিবস আপনার ভাগবত কথা শুনিয়ে জগৎ থেকে ও জগতে পাড়ি জমাবে বিধায় আপনার শুকদেবকে ডেকে আনা হলো ভাগবত তত্ত্ব প্রকাশ করার তরে। কঠিন ব্রজতত্ত্বের কথা যদি আপনাদের মতো গুণী শ্রোতা আমার কথা অনুধাবন করবেন বিদায় বলে যাই। যে আসরে ভাগবত পাঠ হলো সেই আসরে কেন আপনার যিনি ভাগবত রচনা করেছেন সেই মহামতি ব্যাসদেবকে না ডেকে যে ভাগবত শুনেছিল মাতৃগহ্বরে বসে সুখ আপনার যে ভাগবত শুনেছিল শুকদেব, সেই নাবালক পুত্রকে কেন ভাগবত পাঠ করতে ডাকা হলো? যিনি ভাগবত রচনা করেছেন তাকে না ডেকে কেন আপনার তার নাবালক পুত্র শুকদেবকে ডাকা হলো কেন? কি কারণে? আপনার 16 বছর যখন আপনার গর্ভ থেকে নিষ্ক্রান্ত হয়, আতুর ঘর থেকে রক্ত মাখা দেহে যখন যাত্রা করল, পিছনে ব্যাসদেব হা পুত্র হা পুত্র বলে ডাকতেছিল, কোন কথা শোনেনি শুকদেব। হাঁটতে হাঁটতে নিরন্তর ভাবে হৃদ বিনায় কৃষ্ণ নাম ধ্বনিত করে যখন আপনার বনের মধ্যে চলে যায়, পিছনে পিছনে বাবা ডেকে বলে, হে পুত্র শোনো মোর কথা, তোমার মা এত বেদনা সয়ে তোমাকে এনেছে, তোমার মুখ দর্শন করতে পারল না, তাই তুমি ফিরে আসো। কোনো কথা না শুনে শুকদেব যখন চলেছে বনের দিকে, বিরাট একটা দিঘি ছিল, সেই দিঘিতে ষোড়শীরা আপনার জল ক্রীড়া করতেছিল।
আপনার সবাই উদরি পরে যখন জল ক্রীড়ায় মত্ত হয়, শুকদেব উঠলে পারে পুকুর পাড়ে, তারপর সে বিরাট একটা ঢেউ খেলে যায়। ওই ঢেউ গিয়ে যখন লেগেছে ব্রজবালাদের গায়ে, ব্রজবালাদের সমস্ত আপনার উদরি ভেসে গেল। ওই উদরির সাথে আপনার কাম ক্রোধ লোভ লালসা মোহ মদ মাৎসর্য দেশকাল যখন অষ্টবাস ভেসে যায়, তখন হৃদয়টা মধুর বৃন্দাবনে পরিণত হয়ে যায়। ডেকে বলেছে, ও সখী দেখ না, এক সখী আর এক সখীকে বলেছে, দেখ না সখী, যে দেহটা ছিল কামনায় ভরা, কামনার পাকা করেছে কিলবিল, তারপরে সে এমন হলো দেহ মন সরস হলো, মনে হয় যেন আমরা গোবিন্দ প্রেমে হয়েছি পাগল পাড়া। এক গোপী আর এক গোপীকে বলেছে ডেকে, ও সখী দেখ না, এ মধুর বৃন্দাবনের সুর যেন বাঁশরীতে বাজায়, কে যেন আমাদের হৃদযন্ত্র মনে হয় ধরে টানে। আয় না সখী, এমন কে হলো যেমনি প্রেমের পাগল পাড়া আমাদের কাছে ছুটে দিল। আপনার দেখতে পায় সমস্ত ব্রজগোপীরা ভক্তির নতুন সূর্য উঠেছে ওই পুকুরের গায়ে, সরোবরের গায়ে। তখন এক সখী আর এক সখীকে বলেছে ডেকে, ও সখী হায় না, এদিন আর আসতে পারে নাও পারে, হায় না সখী, এমন কৃষ্ণ প্রেম ভক্তের সাথে আর দেখা হতেও পারে নাও পারে। আয় না, বক্ষে বক্ষে মিশাবো দুজনে, অপরূপ রূপের ধারায় রূপের সাথে রূপ মিশে অপরূপের বাজারে ভক্তির প্রসাদ পৌঁছে দিতে চাই। আয় না সখী, এমন দিন আর আসতে পারে না পারে, এমন দিন আর আসতে পারে না পারে। আয় না সখী হায়, বক্ষে বক্ষ মিশাবো, রূপের সাথে রূপ মিশিয়ে অপরূপের কাছে পৌঁছে দেব রে। এক গোপী আর এক গোপীকে জড়িয়ে ধরেছে, এক গোপী আর এক গোপীকে জড়িয়ে ধরেছে, দোহে একাকার মনে হয় যেন মিলন বাসর। গোপীরা হাতে জল নিয়ে তর্পণ করে শুকদেবের গায়ে ছিটিয়ে দিচ্ছে। আপনার গোপীরা দিগম্বরী, আপনার শুকদেব দিগম্বর, কারো মধ্যে নেই কোনো কামনার পশর। আপনার জল ছিটিয়ে দিচ্ছে ষোড়শীরা শুকদেবের গায়ে। আপনার শুকদেব কোন প্রকার ভ্রুক্ষেপ না করে চলেছে আপনার বনের দিকে ভগবত প্রীতি পাবার বাসনায়। আপনার ব্রজগোপীরা জলে ছিল, হা পুত্র হা পুত্র বলে ডাকতে ডাকতে কোনো এক সময় ব্যাসদেব উঠেছে ওই পুকুরের গায়ে। ব্যাসদেব যখন পুকুরের পাড়ে উঠেছে, তখন আপনার আর একটা ঢেউ খেলেছে, ওই ঢেউ গিয়ে লেগেছে ব্রজবালাদের গায়ে। যে কামনা বাসনা শূন্য হলেও অষ্টপাশ মুছে গেল। আবার ব্রজগোপীগণ আপনার সেই ঢেউয়ের পরশে কামনা বাসনা ফিরে পেল।
আপনার কেউ বা উদরি গুছিয়ে, কেউ বা হাত দিয়ে লজ্জা নিবারণ করার বাসনায় যখন উচাটন, তখন আপনার ব্যাসদেব বলেছে ডেকে, অমা, একটু আগে ষোড়শ বর্ষীয় একটি বালক গেল যৌবন ধারা যার মধ্যে উতলায়, তাকে দেখে তোমাদের মধ্যে কামনা বাসনা জাগলো না। আমি আসতিবার বৃদ্ধ, 375 বছর বয়স তখন ব্যাসদেবের, আমি আসতিবার বৃদ্ধ, আমাকে দেখে কেন তোমাদের কামনা বাসনা জাগলো? 2 দিন পরে বাঁশের দোলায় করে হরি হরি বলে নিয়ে যাবে চিতার পরে, আমাকে দেখে কেন কামনা বাসনা জাগলো তোমাদের মাঝখানে, বলো না মা। তখন ব্রজগোপীগণ জোড় হাত করে বলেছিল, বাবা, নিত্য দেশ থেকে এই অনিত্য দেশে এসেও শুকদেবের বিন্দুমাত্র ভগবত প্রসাদ হারায়নি, হারায়নি। আর তোমার মধ্য থেকে যদি কিঞ্চিত তুমি ব্যয় না করতে তাহলে শুকদেবের জন্ম হতো না। সেই কারণে পুণ্যকে দেখে আমাদের ভিতর অপূর্ণতা চলে যায়। আমরা কৃষ্ণ প্রেমে সকলে অবগাহন করে কৃষ্ণ ভক্তিতে হয়েছি মাতোয়ারা। আর তোমার ভিতরে সেই ধন কিঞ্চিত হয়েছে সমর্পণ বিধায় তোমাকে দেখে আমাদের ভিতরে কামনা বাসনা ফিরে এসেছে। ব্যাসদেব তখন বলেছিল ডেকে, যে পুত্রকে দেখলে পরে কামনা দূরে যায়, সেই পুত্রকে গৃহে এনে কখনো তোমার এই কামনার সাগরের নাহি ভেলা বাসা। তখন হাত উঁচু করে বলেছিল, পুত্র, আমার আশীর্বাদ তোমার পথের পথে হবে, একদিন অবশ্যই ভাগবত সভায় তোমার নামে সকল ভক্তরা জয়ের ধ্বনি দেবে, সকল ভক্তরা জয়ের ধ্বনি দেবে। আমি আপনাদের কাছে শুধাতে চাই, সেই কারণে আপনার ওই ভাগবতী আসরে যে নিজে পুণ্য নয় সে কখনো কাউকে পুণ্য করতে পারে না, পারে না। যে নিজে পুণ্য নয় সে কখনো কাউকে পুণ্য করতে পারে না। আমি গঙ্গার ঘাটে পাঠ করে এলাম নবদ্বীপ মায়াপুরে, আপনারা গিয়ে দেখবেন আপনার ওখানে আপনার গঙ্গা মাতা গঙ্গা বসে আছে আপনার অপেক্ষায়। আপনার গঙ্গা স্নান করে আপনি ঠাকুর পূজা দিতে যাচ্ছেন কেন? গঙ্গা পবিত্র বিধায় গঙ্গা আপনাকেও পবিত্র করতে পারে। আপনি আমি আমরা যদি পবিত্র না হই তাহলে মানব কুলকে পবিত্র করব কি করে বলে? এই জন্য আপনার সেই কারণে নৈমিষারণ্যে বনের মধ্যে 60,000 মুনিঋষিগণ, তার মধ্যে ভাগবত কথা বলেছিলেন মহামতি ব্যাসদেব, এই মহামতি শুকদেব, আর সেটা শ্রবণ করেছিলেন 60,000 মুনি, তার সমক ভাগের শ্রোতা ছিলেন মহামতি ব্যাসদেব। অর্থাৎ অপূর্ণ ধারা দিয়ে কখনো কাউকে পুণ্য করা যায় না, যায় না, যায় না, যায় না। আমি আপনাদের কাছে শুধাতে চাই, সেটি হলো এই যে মাতা গঙ্গাকে যারা দর্শন করেছেন, আপনারা জানেন কিনা, ওর কিনারে গিয়ে দেখবেন বসে কত মরা গরু ভেসে যাচ্ছে, কত কীট পতঙ্গ পশু পক্ষের শব্দ ভেসে যাচ্ছে, আপনার কত আপনার এ 1500 কিলোমিটার গঙ্গার পাড়ে প্রায় আপনার 2-1 কোটি লোকের বাস আছে, হাজার হাজার ঘর বাড়ি আছে। আপনার লেট্রিন, বাথরুম, ওয়াশরুমের পাইপ আপনার লাগিয়ে দিয়েছে গঙ্গায়। আপনার গঙ্গার মধ্যে নিমিষে নিমিষে মল মূত্র ভেদ বমি স্পর্শিত হয়। সেই গঙ্গা জলে নিয়ে কৃষ্ণ পূজা করতেছে। কেন কেউ গঙ্গা বলে না? কেউ গঙ্গা বলে না। যারা ভক্তির সাগরে বিকায় কেউ গঙ্গা বলে না, তারা বলে পতিত পাবনী মা গঙ্গা। ভালো করে শুনেন, চারটা জিনিস কখনো আপনার কলুষিত হয় না, চারটা বস্তু কখনো কলুষিত হয় না। একটা গঙ্গা, একটা তুলসী পত্র, একটা ফুল আর একটা মা। এই চারটা জিনিস কখনো আপনার কলঙ্কিত হয় না। একটা গঙ্গা, একটা তুলসী পত্র, একটা পুষ্প আর একটা মা, এই চারটা জিনিস কখনো পৃথিবীতে কলঙ্কিত হয় না, হয় না। এই কারণে আগে আদ্যা শক্তির পূজা করতে হয়, আগে রাধা তারপরে কৃষ্ণ, আগে লক্ষ্মী তারপরে নারায়ণ, আগে মা তারপরে বাবা। আমি আপনাদের কাছে ভালো করে শুধিয়ে যাব আজকে। পৃথিবীতে পাঁচজন গুরু আছে। আমি যজুর্বেদ নিয়ে এসেছি, যজুর্বেদে লেখা আছে পৃথিবীতে পাঁচজন গুরু শ্রেষ্ঠ গুরু। এই পৃথিবীতে আপনি যাদেরকে দেখেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ গুরু হলো গর্ভধারিণী মাতা, দ্বিতীয় গুরু হলো জন্মদাতা পিতা, তৃতীয় গুরু হলো দীক্ষা গুরু, চতুর্থ গুরু হলো আশ্রয়দাতা বা অতিথি, আর পঞ্চম গুরু হলো স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী। এই পাঁচজন হচ্ছে শ্রেষ্ঠ আপনার গুরু। এই গুরুর বাইরে যদি ভজন করতে যান, এই পাঁচ গুরুর আপনার আশীর্বাদ না পেলে গুরু ভজন হয় না, হয় না। শিবের উপরে মা দাঁড়িয়ে আছে দিগম্বরী রূপে। শিব ঠাকুর কি বলেছে? শিব ঠাকুরের উপরে মা দিগম্বরী হয়ে দাঁড়িয়েছে। যারা ভুল তত্ত্ব প্রকাশ করেন, যারা আপনার ল্যাংটা ল্যাংটা কথা বলেন, যারা উলঙ্গ চরিত্রের ভাষায় আপনাদের প্রবচন দান করেন, তাদের কাছে বলে যায়, আপনার শিব ঠাকুর বলেছে মহাকাল, যিনি কালকে নিয়ন্ত্রণ করেন তিনি হলেন কালী। এই কালী দাঁড়িয়ে আছে কার উপরে? শিবের উপরে। শিব কি বলেছে? শক্তি যদি আমাদের হয় তাহলে আমি শিব, আর শক্তি যদি আমার হারা হয় তাহলে আমি সব। যদি শক্তি থাকে আমি জীবন্ত, যদি শক্তি না থাকে আমি মৃত।
তাহলে যে আমাকে জিয়ে রাখে, যে আমাকে বাঁচিয়ে রাখে, যে আমাকে ভক্ত সেবায় পাঠায়, সে আমার গুরু হয়। সেই কারণে কৃষ্ণ গিয়ে রাধার পায়ে দশখত দেয়, তুমি আমার গুরু, অর্থাৎ আদ্যাশক্তি স্বরূপিণী, যাহা জগতের সমস্ত শক্তির আধারিণী, সে সকলের গুরু হয়। বিশ্বাস যদি না করেন তাহলে সৃষ্টি তত্ত্ব নামে একটা বই আছে, পড়ে দেখেন সেখানে কি বলেছে। মমরিত পদ্ম হতে তোমা করিলাম সৃজন, তুমি হবে শক্তি স্বরূপিণী, আমি শক্তিমান। অর্থাৎ তুমি শক্তি, তোমাকে যে গ্রহণ করবে সে শক্তিমান হবে। শক্তি আর শক্তি মানে কোনো বিভেদ নেই, কেবলমাত্র রস আচ্ছাদন করিবার তরে এই ভক্ত সমাজে আসার বাসনায় এক সত্তা দুই ভাগে বিভক্ত হয়ে শক্তি আর শক্তিমান হয়ে জগতে বিকায়। এটা অভেদ সত্তা, এটা অভেদ সত্তা। আপনাদের কাছে বলি, রাধা কৃষ্ণ কখনো আপনার দুই সত্তা নয়, এটা এক সত্তা। এক সত্তা বিভক্ত হয়ে আপনার ভক্তের মনোবাসনা করিতে পূরণ। কি বলেছিল আপনাদের কাছে শুধাই, কৃষ্ণ লীলা ত্যাগ করবার সময় বলেছিল, আমি আবার যাব ওই জগতের গায়, আমি গিয়ে ধুলায় গড়াগড়ি দেব, আমি ভক্তে অঙ্গ মেখে নিয়ে আসবো আমি গোলকের গায়ে। আপনার রাধা বলেছিল ডেকে, আমি তোমাকে এই রূপে যেতে দেব না, তোমার সোনার অঙ্গ ধুলি মাখিবে তা কখনই হয়, আমি যাব তোমার সঙ্গে লীলা করিবার তরে, আমি বহিরঙ্গ হব, তুমি অন্তরঙ্গ রবে, দুই অঙ্গ এক হয়ে হরি হরি বলে ভক্তকে কৃপা করে নিয়ে আসবো গোলকের গায়ে। দুই অঙ্গ এক হয়ে। জয় রাধে রাধে। সেই কারণে আপনাদের কাছে শুধাই, একটা অন্তরঙ্গ, একটা অন্তরঙ্গ, একটা বহিরঙ্গ।